এই তুমি কি করো ওখানে? কি করছো কি?
এই যে সজনে ফুল কুড়াচ্ছি।
সজনে ফুল?
হ্যাঁ।
কি সজনে ফুল রান্না করবে নাকি? এই বাবা রে,
হ্যাঁ, অল্প কটা হয়েছে, এগুলো ভাজবো।
বাহ, অনেকগুলো করেছো তো, অনেক ফুল কুড়াচ্ছ তো।
বেশি হয়নি, অল্প ফুল, বেশি পড়ে না।
এই যে গাছ, এই হচ্ছে গাছ, এই গাছ থেকে পড়ছে সজনে ফুল, আর বসে বসে কুড়াচ্ছে। সজনে ফুলে কি করবে, ভাজা? এই দেখো একটা পড়ে আছে, তুমি দেখতে পেলে না?
হ্যাঁ, আলু দিয়ে ভাজবো। না না, আছে অনেক, এদিকটা নোংরা, তাই এদিকে আছে।
ওই ওই গাছের গোড়ায় দেখো কটা আছে, ওই গাছের গোড়ায় দেখো, বাগানের মধ্যে বসে বসে কি করছে দেখো, সজনে বাগানের মধ্যে বসে বসে।
হ্যাঁ,
চলো চলো, অনেকগুলো হয়ে গেছে, আর কি দরকার, চলো অনেক হয়ে গেছে। আর কি রান্না বান্না, কি করে রান্না করবে?
এই যে সজনে ফুলগুলো কুড়িয়ে আনলাম, এটা দিয়ে আলু দিয়ে ভাজবো, আর এটাতে একটা মাছের ঝোল হচ্ছে।
সজনে ফুল আর মাছের ঝোল। কি মাছ?
এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল হচ্ছে, আর এই কলা দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করব।
তেলাপিয়া। আর সাবাস, কি সাইজ! হ্যাঁ, দারুণ মাছ, দারুণ লাগবে খেতে আজকে।
আজকে এগুলোই রান্না হবে, বুঝেছো?
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। দেখো ও টাটকা টাটকা সজনে ফুল দিয়ে সুন্দর রান্না, উফ যা লাগবে না, দারুণ লাগবে খেতে, খুব সুন্দর।
এইটা আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজবো।
সজনে ফুল খেলতে যা লাগে না আমার, ওইটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবো একদম। আলুগুলো খোঁচাচ্ছ নাকি? আলুগুলো দিয়ে ভাজা করবে তো?
হ্যাঁ,
বাহ, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। এই সজনে ফুল খেতে যা লাগে না, খুব সুন্দর লাগে, আমার খুব ফেভারিট। কি গো, ভাজাটা হয়েছে নাকি?
না রে, ভাজাটা সবে দিলাম,
আরে বানাও না, ওটা আমি খাবো একটু, খেয়ে দিয়ে যাবো একটু, দেখি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তো লেট করলে হয় বলো? এই সবে তুমি আমার দিলে, কখন হবে আর কখন আমি খাবো আমি, বলো তুমি? হ্যাঁ, একটু হয়ে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এক্ষুনি হয়ে যাবে।
আমার জানো না তুমি আমার কত ফেভারিট ওটা, সজনে ফুলটা। সজনে ফুল দিয়ে গরম গরম ভাত খাবো একদম।
আর এদিন আমার সজনে ফুলে লবণ বেশি হয়ে গেছিল, মানে বুঝতে পারিনি তো, মানে অল্প না, অল্প কটা হয়ে গেছিল।
তাই কি জানি, আমার তো খুব ভালো লেগেছিল, কারণ আমি ভালোবাসি বলে সব খেয়ে নিয়েছিলাম। আমার ভালো লাগে বলে আমি সব খেয়ে নিয়েছিলাম, আমি নুন ফুন অত বুঝতে পারিনি, বুঝলে?
নুন দিলাম, হলুদ দিলাম, আর সামান্য একটু চিনি দিচ্ছি।
আহ, সজনে ফুল দেখলে না সেই মাথা কাজ করে না, দারুণ দারুণ।
লোকে ভাবে রাক্ষস নাকি, যা দেখে তাই বলে ভালো লাগে।
আরে এইটা আমার ভালো লাগে, আমার ফেভারিট।
তুমি যাই দেখো তাই বলে আমার ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
হুম, আমি সব খেতে ভালোবাসি, ওই জন্য ভালো ভালো লাগে, তাই না?
দেখো ফুলের আর চিহ্ন নাই, শুধু আলু।
ঠিক আছে, ওর সঙ্গে মিক্স হয়ে গেছে। আমার ছেলেকে একটু দিও, বুঝলে? ছেলেকে একটু দিও।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, ঠিক আছে তাড়াতাড়ি করো, আমি এসে খাবো। ঠিক গো, হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তো দাও তো দুটো ভাত দাও তো, ওটার সঙ্গে দুটো ভাত খাই দেখি কেমন লাগে, কেমন বানিয়েছো দেখি। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। উফ, কি সুন্দর বানিয়েছো ওটা। তাড়াতাড়ি দাও, দুটো ভাত দাও, ভাতের সঙ্গে দুটো খেয়ে দেখি কেমন লাগে। দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
নাও খেয়ে নাও। খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি, মানে আমার ফেভারিট খাবার খাবো না।
গরম, আস্তে আস্তে খাও।
দারুণ
ভালো লাগছে?
হেভি হয়েছে।
তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এইটুকুই।
এটা পেলে আমি আর কিছু বুঝি না, কাউকে চিনি না।
খাও খাও।
তবে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।